আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, eid Mubarak আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, eid Mubarak. আশা করব আপনারা যে যেখানে যে অবস্থাতেই আছেন আপনাদের ঈদ যেন অনেক অনেক ভালো কাটে। আর সবার কোরবানি, যারা কোরবানি করবেন সবার কোরবানি যেন মহান আল্লাহ তাআলা কবুল করে নেন আর এর বিনিময় যেন দান করেন। তো গত দুই দিনের ভিডিও নিয়ে আমার এই আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। তো দুই দিনের একটু একটু অংশ নিয়েই ভিডিওটি সাজিয়েছি। তো এখন এই যে আমি সকালে নাস্তা করার পরে চা করে নিচ্ছি, তো একটু চা খেয়ে নিব। তো দুই দিনের কিছু কিছু অংশ আর কি নিয়ে সাজিয়েছি। তো আসলে ভিডিও করতে তেমন ইচ্ছা করছিল না। আর এই দুইটা দিন আমার অনেক বেশি ঝামেলার ভিতরে গিয়েছে, প্রচুর কাজকর্ম, কাজ করতে করতে জীবন শেষ। তো অবস্থা খারাপ হয়ে গেছে কাজ করতে করতে। আর এই যে এখানে লিস্ট করে রেখেছি, আমার হাজব্যান্ড বাজার করতে যাবেন, তো লিস্ট করে রেখেছি। আর এখানে যে আমি চাটা নিয়ে এখন লিভিং রুমে আমার সোফার উপরে চলে এসেছি। তো এসে এখন এই যে একটু রিল্যাক্স করে চাটা খেয়ে নিচ্ছি। আর আমার হেল্পিং হ্যান্ড আর আমি, আমরা দুইজন মিলেই এই কয়েকদিন আর কি প্রচুর কাজ করেছি, মানে cleaning য়ের কাজ আর কি। তো ঈদের আগে যেহেতু অনেক মেহমান টেহমান আসার কথা থাকে, তো মানে ঈদের পরে আর কি, তো এই কারণে ঈদের আগে সব cleaning য়ের কাজগুলো করে নিচ্ছি। আর এখানে যে আমার ডিপ ফ্রিজটাও আমি পরিষ্কার করে নিব আজকে। তো এখানে যে আমি ডিপ ফ্রিজটা সব কিছু যা যা ছিল সব কিছু নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন অনেক বরফ জমে গেছে। তো আসলে ডিপ ফ্রিজটা তেমন ময়লা হয়নি, কিন্তু বরফ জমে গেছে, তো তার জন্য আর কি বরফগুলো ক্লিন করে নিব। আর বরফ ছাড়ানোর একটা আইডিয়া আছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এরকম বরফ যদি জমে থাকে আর তাড়াতাড়ি যদি বরফ না ছুটে তাহলে হেয়ার ড্রায়ার দিয়ে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো আমিও কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে ছাড়িয়ে নিয়েছি, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই সব বরফ গলে গিয়েছিল। তো এটা কিন্তু একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ডিপ ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে। তো তারপরে আমি ফ্রিজটা আর কি লাইনটা দিয়ে তারপর সুইচ দিয়ে চালু করে রেখেছি। তো পরে যখন ফ্রিজটা ঠান্ডা হবে তখন আমি আর কি জিনিসপত্র যা রাখার রাখবো। তবে জিনিসপত্র আসলে রাখার মতো তেমন কিছু নেই। তো আমার যেহেতু নর্মাল ফ্রিজের সাথে যে ডিপটা থাকে, তো ওই ডিপের মধ্যেই আমি টুকটাক যে মাংস টাংস যা আছে ওগুলো আর কি আছে। তো মাংস টাংস আসলে তেমন কিছু নেই, মুরগি আছে দুই বক্স আর দুই বক্স আর কি মাছ আছে, এছাড়া তেমন কিছু নেই।
ঈদের আগে সব কিছু শেষ হয়ে গিয়েছে। আর কিছু মশলা টশলা আছে আর কিছু ফ্রোজেন সবজি আছে, যেটা আমার নর্মাল ফ্রিজের সাথে ওই ডিপটার মধ্যেই আছে। আর এই বড় ডিপটা একদমই খালি হয়ে গেছে, এটার মধ্যে তেমন কিছুই নেই। তো ভালোই হয়েছে আসলে, কোরবানির আগে সব কিছু এভাবে করে খালি করে ফেলেছি। তো এখন মানে অনেক ভালো লাগতেছে আর কি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর এখানে এই যে আমগুলোকে আমি এই ঝুড়িটার মধ্যে সব আর কি রেখে দিলাম। তো আর এখন যেহেতু সব কিছু cleaning য়ের কাজগুলো করতেছি, তো এই কারণে আর কি। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটাও করে নিব। তো রান্নাবান্না তো আর বাদ দেওয়া যাবে না, হাজার কাজকর্ম করি কিন্তু রান্নাবান্না তো ফাঁকে ফাঁকে করতেই হয়। তো আজকে এই যে আমি চান্দা মাছের ভর্তা করব। আর যে মাছ ছিল আর কি, এই ছোটো মাছ ছিল একটু, তো এখানে যে চান্দা মাছ আর একটু গুঁড়া মাছ আছে, তো সেই গুঁড়া মাছটাই আমি চচ্চড়ি করব, আর জলপাই দিয়ে চচ্চড়ি করব। আর এখানে এই যে চান্দা মাছগুলোকে আমি ভর্তা করে ফেলবো, তাহলে আমার ছোটো মাছ আর কি সব শেষ হয়ে যাবে। আর চান্দা মাছ ভর্তা করা তো আমি অনেকবার শেয়ার করেছি, তো এই কারণে আর কি সেভাবে আর কি ডিটেলস এখানে দেখাচ্ছি না। তো এখানে এই যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। আর ফার্স্টে আমি চান্দা মাছ তেলের মধ্যে ভেজে নিব। আর চান্দা মাছের মধ্যেও একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন এভাবে করে দিয়ে আমি এই যে ছাদে চলে এসেছি। আর আমার চান্দা মাছ ভর্তা করার জন্য পুদিনা পাতা লাগবে, তো ভাবলাম যে ছাদে গিয়ে ফ্রেশ পুদিনা পাতা নিয়ে আসি। তো এই তো আমার এই যে টবের থেকে আমি পুদিনা পাতা তুলে নিচ্ছি। আর এরকম আসলে টাটকা টাটকা পুদিনা পাতা কিংবা ধনিয়া পাতা যদি ছাদ বাগানে থাকে, তো যখন প্রয়োজন হয় তখন তুলে নেওয়া যায়। তো এটা কিন্তু খুবই ভালো লাগে, এরকম টাটকা টাটকা সবজি আর কি তুলে নিতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার পুদিনা পাতাগুলো বেশ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমার দুইটা টবের মধ্যে পুদিনা পাতা আছে। আর এমনিতে আমাদের ছাদ বাগানে তো অন্যান্য ফ্ল্যাটে যারা আছে তারাও পুদিনা পাতার গাছ লাগিয়েছে। আর ওই যে আমার মানে আন্টি একটা আছেন, তো আন্টি তো পুদিনা পাতা গাছ লাগানোর অনেক শখ, তো পুদিনা পাতা তো ভরে গিয়েছে আন্টির। তো বললে দেয়, কিন্তু আমি আসলে বলি না, যেহেতু আমার নিজেরও আছে আর আমার যতটুকু আছে ততটুকুতে আমার চলে যায়। তো সব সময় তো পুদিনা পাতা লাগে না, তো যখন লাগে তখন আমি এসে নিয়ে যাই। আর পুদিনা পাতা তো আগার থেকে নিলে পরে আবার গোড়ার থেকে অনেকটা মানে পাতা ছাড়ে, যত নেওয়া হবে ততই আর কি বেশি বেশি করে বের হয়। তো আজকে আবার মোটামুটি রোদ উঠেছে, সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, তো সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন আমার উস্তা গাছে উস্তা ধরেছে। তো উস্তা গাছটা আসলে আমার লেবু গাছের গোড়ায় উঠেছে, তো ওইটা লেবু গাছের সাথে আর কি বেয়ে বেয়ে গিয়েছে। আর এখন এই যে আমি আরেকটা টবের থেকেও কিছু পুদিনা পাতা নিয়ে নিব। তো সবসময় আসলে নেওয়া হয় না, তো ভাবছি যে একটু বেশি করে নিয়ে যাই, নিয়ে যে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর যত যতটুকু লাগবে ততটুকু আর কি ভর্তার মধ্যে দিব।
তো ছাদ বাগান তো আমার অনেক বেশি প্রিয় একটা জায়গা, তো আমার এটা একটা শান্তির জায়গা। আর আমরা যখন আকাশ ভালো থাকে তখন আমরা রাত্রেও আসি ছাদে। দিনের বেলা তো যখন আসি তখন প্রয়োজনে আসি, আর রাতের বেলা আমরা আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ছাদে আসি, এসে অনেকক্ষণ আর কি থাকি, যখন আর কি ফ্রি টাইম থাকে তখন তো এসে অনেকক্ষণ আর কি থাকি, হাঁটাহাঁটি করি, তো অনেক ভালো লাগে। আর এই যে আমার করমচা গাছে করমচা এসেছে অনেক সুন্দর। তো এখন এই যে বাসায় চলে এসেছি, আর এই যে আমি চান্দা মাছের ভর্তা করার জন্য এখন এই যে আমি চান্দা মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে এই যে তেলের মধ্যে এই যে এইগুলো সব দিয়ে দিলাম, দিয়ে তারপরে এগুলোকেও ভেজে নিব। আর পাশের চুলায় এই যে এখানে আমি ছোটো মাছের চচ্চড়িটা করতেছি জলপাই দিয়ে, তো হাতে মেখে বসিয়ে দিয়েছি। আসলে যেহেতু তাড়াহুড়ো করে কাজ করতেছি, আর ডিপ ফ্রিজের জিনিসপত্র নামানো হয়েছে, তারপর ওগুলো গুছিয়ে ফেলেছি, তারপর ডিপ ফ্রিজ ক্লিন করেছি, আর কিছু জিনিস আর কি এখনও ঢুকাতে হবে। তো এই কারণে আর কি ওই জায়গাটা অনেকটা গ্যাঞ্জাম হয়ে আছে, তো সেগুলো এখন পরিষ্কার করতে হবে, গুছাতে হবে। আর তাছাড়াও তো প্রচুর কাজ আছে, cleaning য়ের অনেক কাজ আছে। তো আসলে আমার এই কয়েকটা দিন গোসল মানে গোসল দিতে দিতে চারটা পাঁচটা মতো এরকম বেজে যাচ্ছে, তো এরকম আর কি অবস্থা হয়েছে। আর ঈদের দিনে তো প্রচণ্ড ঝামেলা থাকে, ঈদের কুরবানির ঈদের দিনে তো মাংস টাংস নিয়ে আসার পরে সেগুলো পরিষ্কার করে আমি আবার মাংস ধুয়ে রাখি। তো মাংস ধুয়ে রাখার কারণে কিন্তু মাংস খুবই ভালো থাকে। তো কোরবানির মাংস যদি ধুয়ে পানি ঝরিয়ে তারপরে বক্সে করে রাখা হয় তাহলে কিন্তু স্বাদ একদমই নষ্ট হয় না। তো এখন এই যে আমি হাতে মেখে মুরগির মাংস বসিয়ে দিলাম। তো মুরগির মাংসের গিলা কলিজা, তারপরে আসলে যখন আমি মুরগির মাংস মাংসটা হাতে মেখে বসিয়ে দিচ্ছিলাম ওই সময় কি অন্য কথা বলছিলাম, তো ওই ওইটা আর কি বলতে পারিনি, তো এখনই বলে দিচ্ছি। তো মুরগির মাংসের গিলা কলিজা, তারপরে মাংস আর আলু দিয়ে আমি এই যে ভুনা করতেছি। তো এখানে আমি হাতে মেখে সব ধরনের মশলা দিয়ে মেখে আর কি বসিয়ে দিয়েছি। তো যেভাবে গরুর মাংস বসাই, তো আসলে যেহেতু তাড়াহুড়োর ভিতরে রয়েছি তো এই কারণে আমি হাতে মেখে আর কি বসিয়ে দিয়েছি। আর এখানে এই তো এখন আমি চান্দা মাছের ভর্তাটা করে নিচ্ছি ব্লেন্ডারে। তো এই তো সব কিছু ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। তো এই তো মুরগির মাংস, গিলা কলিজা, তারপর আলু দিয়ে ভুনা করে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে আমি পাতিলের মধ্যে রেখে দিয়েছি। তো এভাবে এখান থেকে নিয়ে খেয়ে নিব। তো আগামীকাল আল্লাহ আল্লাহ করে আমাদের কুরবানিটা যেন ভালো ভালোই হয়ে যায়। তো আপনাদেরকে আমি আমাদের গরুটাও দেখাবো। তো আমাদের দুই ভাগ আছে, মানে দুইটা ভাগা আমাদের নিয়েছে। তো আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে নেন। আমার আর আমার হাজব্যান্ডের মানে দুইজনের নামে আর কি আমাদের দুইটা ভাগ। তো আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে নেন, আর এই ওসিলা যেন আমাদের গুনাহগাতা মাফ করে দেন, আমিন। আর এই তো চান্দা মাছের ভর্তা আমি করে নিয়েছি, আর এই যে ছোটো মাছের চচ্চড়ি আর মুরগির মাংস।
তো এই তো এগুলো আজকে আমাদের দুপুরের খাবার। আর এখন এই যে আমি ফ্রিজটাকেও একটু দেখে দিই আপনাদেরকে। এই যে দেখুন আমার ফ্রিজটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একদম ঝকঝকা। আর অনেকক্ষণ যেহেতু ফ্রিজটা আবার চালু করে রেখেছিলাম তার জন্য অনেকটাই আবার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যে বাষ্প বের হচ্ছে। আর এখানে যে আমি দুইটা বক্সে বাঁধা বাঁধাকপি রেখেছিলাম ফ্রোজেন করে, তো সেটা আছে। আর এখানে যে আমার দুইটা বক্সের ভিতরে মুরগি আর দুইটা বক্সের ভিতরে মাছ আছে। তো আর তেমন কিছু নেই, একদমই ফাঁকা হয়ে গেছে ফ্রিজটা। তো দেখে অনেক ভালো লাগছে। তো আমার ফ্রিজটা বেশ মোটামুটি বড় আছে, আর এটার ভিতরে মাংস রাখার পরেও অনেক জায়গা বেঁচে যায়। আর যেহেতু আমি বক্সে করে রাখি তো এই কারণে মানে ফ্রিজটা একদমই ময়লা হয় না, নোংরা হয় না, পরিষ্কার করতেও অনেক সুবিধা হয়। তো এভাবে করে রাখলে যেমন মাছ মাংসের স্বাদ গন্ধ নষ্ট হয় না, তারপরে আবার ফ্রিজটা অনেক ভালো থাকে। আর একটার সাথে একটা লেগে যাওয়ার যে ঝামেলাটা আছে তো সেটাও হয় না। আর এই তো আবহাওয়াটা দেখুন অনেকটাই সুন্দর, রোদ উঠে গিয়েছে, তো বাইরের পরিবেশটা অনেক ভালো ছিল। আর এখন এই যে আমরা চলে এসেছি আমাদের গরু দেখতে, আর এটাই হচ্ছে আমাদের গরু। তো এই গরু গরুর থেকে আমাদের দুইটা ভাগ নিয়েছে, আমাদের দুই ভাগ, তো এই গরুর থেকেই। তো এই তো আমাদের বিল্ডিংয়ে যারা আছে তাদের তাদের মানে তারা সবাই মিলেই আর কি আমরা কোরবানি করতেছি, এটা আমাদের আর কি। আর পাশে আরেকটা আছে কালো গরু, তো ওই গরুর থেকে অন্য ফ্ল্যাটের লোকজনরা আর কি ইয়া করতেছে, কিনেছে আর কি। তো আমাদের বিল্ডিংয়ে এই তো ছাগল তারপর গরু আর কি সবাই মিলে কোরবানি করবে। তো মাশাআল্লাহ আমাদের গরুটা তো অনেক সুন্দর সুন্দর হয়েছে। আর এই যে এটা আরেকটা গরু। তো আমার হাজব্যান্ড তারপরে অন্যান্য ফ্ল্যাটের ভাইয়েরা সবাই গিয়েছিল, তো এই দুইটা গরু আর কি কিনে এনেছে। তো এই গরুটা অনেক রাগী। তো যাই হোক, অগ্রিম eid Mubarak জানাচ্ছি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদেরকে। আপনাদের ঈদ যেন অনেক অনেক ভালো এবং আনন্দে কাটে সে দোয়া রইল। আল্লাহ হাফেজ, eid Mubarak.